Mondal's Cooking.
I can tell you want me. Turn it up, turn it up. I, I, I can show you how. Take it up.
Soft হয়েছে। আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকে রেসিপি হলো নরম তুলতুলে চালের আটা রুটি। তো চালের আটা রুটিটা আমি কিভাবে তৈরি করছি সেটা দেখার জন্য আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার রান্নার রেসিপিগুলো দেখছেন ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চালের আটা রুটিটা তৈরি করার জন্য আমি এখানে আতপ চালের আটা নিয়ে নিয়েছি এক কিলো। তো আমি এবার রুটিটা তৈরি করতে শুরু করব। চালের আটা রুটি তৈরি করার জন্য প্রথমে তো আমি ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে আমি এক কেজি চালের আটার জন্য আমি দেড় লিটার পানি এটার মধ্যে দিয়ে দেব। দেড় লিটার পানি দিয়ে দিলাম। এবার এটা স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। যেহেতু কাঁচা চালের আটার রুটি তৈরি করা যায় না, তাই ভালোভাবে আটাটাকে সেদ্ধ করে নেব। তারপর আমি সেদ্ধ আটায় রুটিটা তৈরি করব। তো এটা আমি ভালোভাবে পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব, তারপর আমি আটাটা দেব। পানিটা ফুটে গেছে দেখুন। এবার আমি অল্প অল্প করে আটা দিয়ে নাড়া দিতে থাকবো। পানি ফোটার সঙ্গে সঙ্গে কিন্তু আটাগুলো দিয়ে দিতে হবে, বেশি সেদ্ধ করলে হবে না পানিটা। আমি ওভেনে গ্যাসের আগুনটা একটু কমিয়ে দিলাম। তারপর অল্প অল্প করে আটা দেবো, আর এরকমভাবে নেড়ে নেড়ে আমি একটা আটার ডো তৈরি করব। আটাটা আমি ভালো করে সেদ্ধ করে একটা খুমির করে নিলাম। আটাটা আমার পুরোপুরি সেদ্ধ করা হয়ে গেছে। এই সেদ্ধ আটাটাকে খুমির বলে। দেখুন আমার খুমিরটা হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে কড়াইটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করার পর আমি খুমিরটা একটা বড় থালার মধ্যে ঢেলে নেব। সমস্ত খুমিরগুলো আমি ঢেলে নিয়েছি। এবার হাতে একটু অল্প অল্প করে পানি নেব এমনি করে, আর ভালোভাবে মালিশ করে নিতে হবে একদম। আমি দশ থেকে পনেরো মিনিট ধরে আটাটা মালিশ করে নেব।
আমি এক কিলো আটার খুমিরটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা আমি ভালোভাবে মালিশ দিয়ে নিয়েছি আর একটা আমি একটা সুতি কাপড় ভিজিয়ে ঢেকে দিলাম। এটা আমার মালিশ দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এরকম নরমভাবে মালিশ দিয়ে নিতে হবে। তো এটা আমি এবার লেচি কেটে নেব। রুটিগুলো তৈরি করার জন্য আমি লেচিগুলো কেটে নেব এরকমভাবে লম্বা করে আটাটাকে। একটা কেটে বানিয়ে নেব। এরকমভাবে লেচিগুলো কেটে নেবো একটা একটা করে। এটা হয়ে গেছে আমার। এবার আমি গোল গোল করে একটু রুটিটা করার জন্য ভালো করে শেপগুলো করে নেব। এভাবে গোল গোল করে। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, একটা শুকনো আটাগুলো নিয়ে নিয়েছি কটা। এরকমভাবে এরকমভাবে করে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এখানে আমি একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, পিঁড়েতে আমি রুটিগুলো বেলে নেবো। এরকমভাবে করলে রুটিটা বেলতে সুবিধা হয়। এবার আমি বেলে নেব, একটা একটা করে করব আর বেলে নেব। এরকম পাতলা করে বেলে নিতে হবে। এরকম এরকম গোল গোল এবং পাতলা করে বেলে নিতে হবে। আর একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা আমি এমনি করে গোল করে নিচ্ছি। হাতে না হলে এরকম পিঁড়েতে এরকম করে গোল করা যায়। এরকম এরকম করে গোল করতে হবে। তারপর শুকনো কটা আটা নিয়ে এরকম করে এরকম করে একটু দেস্তা তৈরি করে নিতে হবে এরকম। তারপর আমি বেলে নেব। এরকম করলে বেলতে সুবিধা হয়। এটা আমার বেলা হয়ে গেল। এই দেখুন, এরকম পাতলা করে বেলে নিতে হবে। এরকম করে আমি রেখে দিলাম। এমনিভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে নেব। এমনিভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে নিচ্ছি। দেখুন, এরকম করলে কিন্তু রুটি বেলতে খুব সুবিধা হয়। শুকনো আটা ছিটিয়ে ভালো করে রুটিগুলো বেলে নেব।
দেখুন আমার রুটিগুলো সব বেলা হয়ে গেল। এই দেখুন একদম পাতলা পাতলা করে, ধারগুলো দেখুন একদম সমান হয়েছে, একটাও ফাটেনি। আটাগুলো ভালো করে মালিশ দিলে পরে কিন্তু ধারগুলো একটাও ফাটবে না। আমার সব রুটিগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এই দেখুন এক কিলো আটাতে কতগুলো রুটি হয়েছে। এবার আমি একটা করে সেঁকে নেব। রুটিগুলো সেঁকার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হলে রুটিগুলো আমি একটা একটা করে সেঁকে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি রুটি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। এটা আমি এবার সেঁকবো। কেমনভাবে সেঁকছি আপনারা দেখবেন। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় রুটিগুলো। এক পিঠটা পুরোটা সেঁকে নিতে হবে, তারপর উল্টে দিতে হবে। তারপর আস্তে আস্তে আমি এরকমভাবে চেপে চেপে ফুলিয়ে নেব রুটিটা। দুবার উল্টালেই কিন্তু রুটি হয়ে যায়। এই রুটি সেঁকা খুবই সোজা। এই দেখুন কতটা ফুললো, দেখুন। এবার আমি তুলে নেব, ফুলে গেছে। এই দেখুন, এবার একটা কুলো নিয়ে নিয়েছি আমি, কুলোর মধ্যে এখানে ঠান্ডা করে কিন্তু আমি রাখবো। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। আবার এক পিঠ হয়ে গেলে আমি উল্টাবো। আরও এক পিঠ আমি পুরোপুরি সেঁকে নিয়েছি ভালোভাবে। এবার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। আর এখানে আমি বলি রুটিগুলো কিন্তু লো টু মিডিয়ামে সেঁকতে হবে, না হলে বেশি আজে সেঁকা যাবে না, রুটিগুলো পুড়ে যাবে, লাল লাল হয়ে যাবে, সাদা হয়ে সেঁকা হবে না। দেখুন কত সুন্দর ফুলছে, এই দেখুন একদম সাদা সাদা হয়ে সেঁকা হচ্ছে, কত মোটা হয়ে ফুলছে। এই দেখুন আর এক পিঠটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কত সুন্দর সাদা। এমনিভাবে আমি সমস্ত রুটিগুলো সেঁকে নেবো একটা একটা করে। আমার সমস্ত রুটিগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে। এই দেখুন কত ফুললো দেখুন। এবার আমি ওভেনটা বন্ধ করে তাওয়াটা নামিয়ে নেব। এই হলো আজকের আমার রেসিপি চালের আটা রুটি। তো দেখুন রুটিগুলো কত সফট, একদম নরম সাদা ফটফটে হয়েছে সব রুটিগুলো। তো একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কত ফুলেছে রুটিগুলো, একদম দুটো হয়ে যাচ্ছে। এই দেখুন একদম সফট হয়েছে। তো এটা বানানো খুবই সোজা, এটা খেতেও খুব সুন্দর, খেতেও খুব ভালো লাগে। এটা মাংসের ঝোল কিংবা হালুয়া দিয়েও খাওয়া যায়। এটা সবাই পছন্দ করবে, দেখবেন বাড়িতে বানিয়ে দেখবেন আমার মতো সবাই পছন্দ করবে। তো আমার এই রান্নার রেসিপি নিশ্চয়ই আপনাদের আজকে ভালো লেগে লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর এরকম ধরনের আরও নতুন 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 রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও আসছি অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।